আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আজকে আমি আপনাদের সাথে গরম গরম খিচুড়ি রান্নার রেসিপি শেয়ার করব। আর এটি ঘরে থাকা খুবই কম উপকরণ দিয়ে রান্না করা, মেহমান কিংবা যে কোনো সময় ঘরের মানুষও খুব মজা করে খেতে পারবেন। আপনারা পুরো ভিডিওটি স্কিপ না করে দেখতে থাকুন। এখানে খিচুড়ি রান্নার জন্য আমি চাল এবং ডাল সুন্দর করে ধুয়ে একটি হাঁড়িতে নিয়েছি পানি ঝরানোর জন্য। আর এখানে নিয়েছি ধনে পাতা, কাঁচামরিচ, পেঁয়াজ, টমেটো এবং আলু। আর এখানে আমি নিয়েছি ব্রয়লারের মুরগি। আজকে আমি আমার হাতের উপকরণ দিয়েই করব, আমার কাছে ব্রয়লারের মুরগি আছে তা দিয়েই করব। আর কয়েকটা এলাচ দারচিনি নিয়েছি। প্রথমে চুলায় একটি পাতিলা বসিয়ে পাতিলাটাকে আমি গরম করে নিয়েছি। এখন এর মধ্যে আমি পেঁয়াজ কুচি দিয়ে দিব। দিয়ে এখন পেঁয়াজটাকে আমি ব্রাউন কালার করে ভেজে নেব। আপনারাও আপনাদের কাছে থাকা উপকরণ দিয়ে খুব সহজে এভাবে রান্না করে ফেলতে পারবেন এবং এটা কিন্তু নিজেরাও খেতে পারবেন এবং হুটহাট করে কোনো মেহমান আসলে তাদেরকেও দিতে পারেন। যে দেখুন পেঁয়াজগুলো ব্রাউন কালার করে ভাজা হয়ে গেছে। এখন এর মধ্যে আমি দিয়ে দিব সামান্য পানি। দিয়ে এখন এর মধ্যে আমি একে একে করে সবগুলো উপকরণ দিয়ে দিব। প্রথমে এখানে আমি দিয়ে দিব হলুদ গুঁড়ো, তারপরে দিয়ে দিব ধনিয়া গুঁড়ো, তারপরে এখানে দিয়ে দিব মরিচ গুঁড়ো। জালটা আপনারা আপনাদের যা যা স্বাদ অনুসারে দিবেন। তারপরে দিয়েছি জিরা গুঁড়ো এবং স্বাদ মতো লবণ। দিয়ে দিব আদা বাটা ও রসুন বাটা। দিয়ে দিয়েছি এলাচ, দারচিনি এবং তেজপাতা। দিয়ে এখন সবটা মশলা একসাথে আমি নেড়ে চেড়ে মিশিয়ে একটা ঢাকনা দিয়ে ঢেকে দেব মশলাটা যাতে ভালোভাবে কষানো হয়ে যায়। ফিরে আসছি মশলা কষানোর পর। ফিরে আসলাম মশলা কষানোর পরে। এই যে দেখুন মশলাটা উপর দিয়ে তেল ছেড়ে দিয়েছে, খুব সুন্দর করে কষানো হয়ে গেছে। এখন এর মধ্যে আমি ধুয়ে রাখা ব্রয়লার মুরগির মাংসটা দিয়ে দিচ্ছি। দিয়ে একসাথে আমি মশলাটার সাথে মিশিয়ে নেব নেড়ে চেড়ে। এখন এর উপর দিয়ে আমি কেটে রাখা আলুগুলো দিয়ে দিব। যেহেতু ব্রয়লার মুরগির মাংস সিদ্ধ হতে বেশি সময় লাগে না, এই জন্য আমি আলুগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে একসাথে মিশিয়ে নিব। যে দেখুন মেশানো হয়ে গেছে, একটা ঢাকনা দিয়ে আমি ঢেকে দিচ্ছি ভালোভাবে কষানো হওয়ার জন্য। যে দেখুন আলু এবং মাংস খুব সুন্দর করে কষানো হয়ে গেছে। এখন এর মধ্যে আমি সুন্দর একটা কালার আসার জন্য কয়েকটা টমেটো কুচি দিয়ে দিচ্ছি। দিয়ে একটা ঢাকনা দিয়ে ঢেকে দেবো যাতে টমেটোগুলো সুন্দর করে গলে যায়। এই যে দেখুন টমেটো, আলু এবং সবগুলো সুন্দর করে সিদ্ধ হয়ে গেছে। এখন এর মধ্যে আমি ধুয়ে রাখা চাল ডাল দিয়ে দিয়েছি। দিয়ে এখন একটু নেড়ে চেড়ে একসাথে মিশিয়ে নেব। যেহেতু খিচুড়ি রান্না করছি তাই এত অত বেশি কষাবো না, অল্প কষা নিতেই হয়ে যাবে।
যে খুব সুন্দর করে মিশিয়ে নিয়েছি। এর মধ্যে উপর দিয়ে কয়েকটা কাঁচামরিচ দিয়ে এর মধ্যে আমি ফুটন্ত গরম পানি দিচ্ছি। গরম পানি দিয়ে খিচুড়িটা করলে অনেকটা জর্জরা হয়। আর এখানে সুন্দর একটা স্মেল আসার জন্য আমি এখানে কেওড়া জল ব্যবহার করছি। আপনারা এটা অ্যাভয়েড করতে পারেন, আবার হাতের কাছে থাকলে দিতেও পারেন। যে দেখুন, আমি একটা ঢাকনা দিয়ে ডেকে দিয়েছিলাম। এখন এর উপর দিয়ে আমি ধনে পাতা কুচি ছিঁড়ে আবার একটা ঢাকনা দিয়ে ডেকে দেব। এই যে পানিটা একবারে কমে এসেছে, এখন আমি নেড়ে চেড়ে মিশিয়ে দমে রেখে দেব কিছুক্ষণ। এতে করে খিচুড়িটা খুব সুন্দর করে একবারে পারফেক্টভাবে হয়ে যাবে। দেখেছেন, এভাবে খুব সহজেই কম সময়ে ঘরে থাকা উপকরণ দিয়ে আপনারা ঝটপট খিচুড়ি রান্না করতে রান্না করে ফেলতে পারবেন। এতে মেহমানদেরকেও আপ্যায়ন করা হবে, নিজেরাও ঘরে সুন্দর করে মজা করে খেতে পারবেন। এখন একটা ঢাকনা দিয়ে ডেকে দিচ্ছি। এই যে দেখুন, খুব সুন্দর করে একদম খিচুড়ি হয়ে গেছে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে যাবেন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।